আমার ভায়ানা এই ধরনের মাহফিল বান্দারা যখন উপস্থিত হয় দিনের কথা শুনতে থাকে হাদিসের কথা শুনতে থাকে কোরআনের ব্যাখ্যা যখন শুনতে থাকে বললাম একরামদের জবান থেকে জীবনের ইতিহাস যখন মনে পড়ে যায় গুনার কথা মনে পড়ে যায় এই বান্দাগুলো যখন এই মজলিসগুলোতে যখন তৌবা করে ভুলগুলো জীবনের শুধরে নেয় আর জীবনের অতীতগুলো সামনে চলে আসে অতীতে কত গোনা করেছি আর কোনোদিন করব না এই তাফসিরুল কোরআন মাহফিল ইসলামী মাহফিলে আলে আমেদের জবান থেকে কথা শোনে জীবনটাকে যারা শুধরে নেওয়ার জন্য জীবনের অপরাধগুলো ভুল বুঝতে পারে আর যদি একটু জীবনে তবা করে নিতে পারে মনে মনে বলতে পারে আল্লাহ জীবনে কত না গুনা করেছি এই গুনাটা করা সু ঠিক হয় নাই হুজুরের জবানে শুনলাম আর এখন থেকে যদি নিয়ত করে যিনি জিন্দিগির গুণাগুলো মাফ করে দিবেন তিনি কে আরেকটু জোরে বলেন কে আমার ভাইরা অবন্ধ জ্ঞাতে কারিমাতে ল করেছি আল্লাহ রসুসাল্লামকে কুরানুল করিম নাজেল করে আয়াত নাসেল করে আল্লাহ তালা জানা দেন কুল ইং কুম তুম তো হে নবী আপনার উম্মাদেরকে জানিয়ে দেন আমি এমন মহান আমাকে তোমার বান্দারা দেখতে পাবে না আমাকে জান আমাকে কিভাবে দেখবে দেখার যোগ্যতাই তো দেই নেই আমাকে দেখতে পারবে না আমি এত বড় মহান আমাকে দেখার যোগ্যতা তাদের নাই তাহলে আমাকে কেমনে মানবে তাহলে যদি কেউ আমাকে ভালোবাসতে চায় আল্লাহকে কেউ ভালোবাসতে চায় আল্লাহকে ভালোবাসি এই কথা বললে চলবে না আল্লাহ তালা জানা দেন স্কেলটা দেয়া দেন বান্দা কিভাবে তুমি আল্লাহকে মানবা আল্লাহ তালা জানা দেন ও জানা দেন আপনার উম্মাদকে জানা দেন আপনার বলেন তো এই তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও শুধু ভালোবাসি এই কথা বললে চলবে না পাত্তাবি উনি এখানে কি বলেন নাই হাবি বুনি আমারে ভালোবাসে কথা বলেন নাই আগে বললেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও রসুলকে ভালোবাসে কথা বলেন নাই কি বলছেন দেন যদি আপনার উম্মাত্রা আমি আল্লাহকে ভালোবাসতে চায়। তাহলে নবীরে শুধু ভালোবাসলে জবানে বললে হবে না ভালোবাসি ভালোবাসি কিন্তু রসুলের আদর্শ মালা গলায় নেয় নাই রসুলকে আদর্শ হিসাবে মানে নাই জিন্দিগিতে রসুলকে মানে নাই তাহলে সে ভালোবাসে না আল্লাহকে ভালোবাসতে হলে তাহলে আপনি নবীর অনুকরণ করতে হবে আদর্শ মানার মাধ্যমে ভালোবাসতে হবে এক নম্বর ওই ভাই আদর্শ কি তাহলে বলে রসুলের এক নম্বর আদর্শ মাথায় টুপি লাগাও এই

আল্লাহ রসুল বললেন তোমাদের তাবুতে তোমরা যারা বসবাস করো যুদ্ধের জন্য আসছো তোমরা উট কয়টা জবে করো প্রত্যেক দিন বলে হুজুর দশটা আল্লাহ রসুল বলেন ছেড়ে দেওয়া কে ওরা লোক আছে এক হাজার সুবাহ আল্লাহ বলেন আপনি বুঝলেন কারণ ওই জামানায় একটা উঠ একশো মানুষের জন্য জবে করা হয়তো একশো জন মানুষ একটা উঠ খেয়ে ফেলতো তাহলে বোঝা গেল একটা উঠ যদি একশো জন খায় তাহলে দশটা উঠ কয়জন এক হাজার বলেন এভাবে রসুলের হেকমস ছিল এত জ্ঞান ছিল রসুল এমন সুন্দর ছিল এমন ছিলেন মতো সুন্দর কেউ ছিল না আমার ভাইয়ার একটা ছোট্ট ওয়াকিয়া বলি কোনো মানুষ যদি আল্লাহর জন্য যে কোনো কাজ আল্লাহর জন্য করবে আল্লাহ তার জিন্দগিটা এত স্বর্গের জান্নাতের জিন্দগি বানায় দেবে তার কোনো অশান্তি থাকবে না দোস্ত আজকে থেকে ওয়াদা করে যান জীবনে নামাজ কামাই দিবেন না জাকাত বন্ধ করবেন না মিথ্যা বলবেন না আজকে থেকে যদি নিয়ত করে যায় পাঁচ নামাজ পড়ব সিয়াম করব রোজা করবো হসের টাইম হলে হজ করব যদি যোগ্য এরকম টাকা হয় তাহলে হজ করব জীবনে কোনো দিন অন্যায় করবো না দোস্ত যদি নিয়ত করতে পারি আর হালাল মতো চলতে পারি আমানতের খেয়ানত না করি তার আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জিন্দগি বেহেশতের জিন্দগি বানায় দিবেন এবা কি মিছে কারে ডাকে কোন ডাকে এই কারে ডাকে আপনাদের কষ্ট হইতেছে কষ্ট হইতেছে না তো আমার ভাইরা আমি এখন অল্প টাইমে শেষ করে দেব রসুলি করিম সাল্লাম মানুষকে শেখানোর জন্য আসছেন কিন্তু একটা বিষয় যদি বলি আমানতদারি আছে আছে তোকে বলে না আগে আমানতদারিতে এত উঠে যাবে আমানতদারিতে এত উঠে যাবে কোনো একজন আমানতদার যদি পাওয়া যায় মানুষ বলবে এই অমুক এলাকায় একজন লোক আছে খুব আমানতদার শুরু হয়েছে না এমন কথা বলে না শুরু হয়েছে না মানুষ কেউ কাউকে বিশ্বাস পায় না টাকার পয়সা রাখতে বিশ্বাস করে না আমানতদারি তার এমন অভাব হয়ে গেছে এখন কেউ যদি আমানতদারি ভালো একজন থাকে তাহলে তার নাম হয়ে যায় অমুক এলাকায় একটা ভালো লোক আছে খুব আমানতদার কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়ার কেয়ামতের আগে এমন অবস্থা হবে মানুষ আমানতদারি দ্বারিতা ঠিক রাখবে না খেয়ালত করে বসবে মুনাফিকের তিনটা চিন্তনার আলামতের মধ্যে একটা হলো ইদা তুমি না খানা যখন আমানত রাখা হবে সাথে সাথে খেয়ানত করে বসবে এটা মুনাফিকের আলামত ইদা ওয়াদা আখলাফাব ওয়াদা যখন করবে খিলাফ করবে ইদা হাত দাথা যখন কথা বলবে মিথ্যা বলবে কথায় কথায় মিথ্যা বলে ভাই এমন লোক আছে কি নাই মিথ্যা বলে না এমন সংখ্যার লোক খুব কম হবে বলে ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করে না এমন সংখ্যার লোক খুব কম হবে চিল্লা বলেন ঠিক কিনা আমানত রাখলে আমানত রক্ষা করে এমন লোক সমাজে খুব কম হবে চিল্লা বলেন ঠিক কিনা কোন ব্যক্তি যদি আল্লাহর উপরে ভরসা করে যতই দরিদ্রতা আসুক যতই দরিদ্রতা আসুক ক্ষার্থ জীবন এরকম এরকমভাবে অতিবাহিত হোক না কেন যত কষ্টের জীবন হোক না কেন বান্দার সম্পর্ক যদি আল্লাহ তালার সাথে থাকে রে বন্ধু আল্লাহ পরীক্ষা করে বান্দার জিন্দিগিটা এমন আরাম আর শান্তির জিন্দগি বানা দেবে এমন শান্তিগির জিন্দগি পৃথিবীর কেউ খুঁজে পাবে না আমার ভাইরা টাকার অভাব নাই পাঁচতলা বাড়ি পাসারু গাড়ি কোটি কোটি টাকা ব্যাঙ্ক ব্যালেন্স কিন্তু সন্তান কথা শোনে না আসে না নাই সন্তান নিশা করে বিবি কথা কথা মানে না না মেয়ে তার শোনে আয় ঘরের মধ্যে অশান্তি আগুন ধাউ ধাউ করে চলে কারণ হইল তুমি আল্লাহরে মানো না এই জন্য তোমার অধীনস্থ লোক তোমার কথা মানে না আমার ভাই একটা ওয়াকে মনে পড়ে গেল এই ওয়াকেটা অল্প টাইমে বলি আমার ভাইরা কাজী আবু বকর একজন আল্লাহ ছিলেন কাজী আবু বকর এমন আমান লোক ছিলেন এমন একজন আল্লাহ ছিলেন কাজী আবু বকর ডেকে বলে আমি মুক্কার প্রান্তে বসবাস করতাম মুক্কা নগরীতে বসবাস করতাম দোস্ত আমি মক্কার জিন্দগিতে আমি অনাহারে থাকতাম প্রায় দিনই অনাহারে থাকতাম কষ্টের জিন্দিগি টাকা নাই পয়সা নাই ইনকাম নাই আছে আমার আমার ভাইরা কোন পরিশ্রম সারা মানুষকে ধোকা দেওয়া দালালি করা এগুলো হারাম আমার কাজী আবু বকর বললেন কোনো পরিশ্রম করি নেই কোনো আমি কাজ করি এই জন্য আপনার পাঁচশত স্বর্ণের টাকা আমি নেব না আপনার হার আপনাকে ফেরত দিয়ে দিলাম আমি চাই আমার মালিক যেন কামতের ময়দানে আমাকে পারিশ্রমিক দিয়ে দেয় আমার ভাইয়ার এই লোককে হার দিয়া তিনি ফেরত চলে আসলেন বাড়িতে কিছুদিন পর তিনি চিন্তা করলেন এভাবে জীবন চলে না ব্যবসা করার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন একটা ব্যবসায়ী কাফেলার সঙ্গে বের হয়ে গেলেন আরব সাগর পাড়ি দেওয়ার জন্য জাহাজে বড় একটা নৌকায় যখন উঠলেন একটা বড়ো নৌকার মধ্যে উঠে গেলেন আরব সাগর পাড়ি দেওয়ার জন্য ব্যবসায়ী কাফেলার সাথে মাঝপথে যখন চলে আসলো এমন সময় ঘূর্ণিবাই সিডর আমার ভাইরা যখন শুরু হয়ে গেছে পানির উত্তলের ঢেবে আঘাতের পর আঘাত লেগে আমার ভাইরা বড় জাহাজটা ভেঙ্গে খান খান হয়ে গেল এ কোথায় গেল কোনো খোঁজখবর পাওয়া গেল না কাজী আবু বকর বলেন পাক আমাকে রহমত করলেন দয়া করলেন যেই তক্তার উপরে বসেছিলাম ওই তক্তাটা আমার নিতম্বের নিচেই রয়ে গেল আমি যেন আগের মতোই পূর্ব বহাল তবিয়েতে বসে রইলাম এইভাবে বসে রইলাম চতুর্পাশে গুলো খান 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 হয়ে ভেঙ্গে চুরমা হয়ে গেছে কে কোথায় গেছে জানা নাই বন্ধু নাই কাজী বলেন আমি যেই তক্তার উপরে বসা ছিলাম ওই তক্তার উপরে আমি বাসতেছিলাম বাসতে বাসতে সকাল বেলা দেখলাম নদীর কিনারায় সাগরের কিনারায় চলে আসছে সাগরের কিনারায় এসে যখন কিনার সাথে আঘাত লেগে গেছে আমি লাভ দিয়ে আমি কিনারায় উঠে গেছি সেব হান আমি তাকা দেখলাম বড় একটা দ্বীপ এই দ্বীপে দেখি বড় বড় মিনারা বড় বড় মিনারা দ্বারা কি বোঝা যায় বড় বড় মসজিদ আছে মুসলমান আছে লোকালয় আছে মানুষ আছে ঘর বাড়ি আছে আমি কি করলাম ওই দ্বীপে উঠে কিনারায় থেকে আমি মহল্লার মধ্যে ঢুকে গেলাম মহল্লার মধ্যে যখন ঢুকলাম আমি বিশাল বড় একটা মসজিদ দেখতে পেলাম বিশাল বড় মেনারা বিশাল বড় মসজিদ ওই মসজিদের মধ্যে ঢুকে গেলাম ঢুকে গিয়ে আমি নামাজ আদায় করলাম এরপরে ওই তাক থেকে একটা কোরআনুল কারিমের জিল নিয়ে আমি তেলাবাত করা আরম্ভ করলাম আমি আরবের মানুষ আমি সুলনিত কণ্ঠে বসে বসে কোরআনুল কারিম যখন তেলাবাত করলাম আমি দেখলাম মহল্লার বিভিন্ন লোকগুলো আস্তে আস্তে মসজিদের দিকে চলে আসতেছে আমি চিলনে চিলনে যখন কোরআনুল কারিমের তেলাবাত যখন আরম্ভ করলাম এই মহিলারা ছুটে আসতেছে পুরুষরা যুবকরা এলাকার লোকজন চলে আসতেছে লোককে আমাদের দেশের তো আমাদের দেশের তেলা বন্ধু কোরআনুল করিমের তেলামাত শুনে লোকরা সবাই চলে আসছে নামাজের টাইম যখন হয়ে গেছে আরো শত শত লোক যখন চলে আসছে লোকটার তেলামা শুনে সবাই মনোমুক্তকার তেলাওয়াত শুনে যেন পাগল হয়ে গেছে চতুর পাশে বসে গেছি লোকটাও লোকটা আর ভালোবাসা নি লোকদের সাথে কথা আরম্ভ করলেন কথা বলতে বলতে আর তেলাবত করতে করতে এক পর্যায়ে মহল্লার যতগুলো মানুষ ছিল প্রত্যেকের সাথে যেন একটা আর সম্পর্ক কায়েম হয়ে গেল আমার ভয়ানব তখন তিনি বললেন আমি সৌদি আরবের মানুষ মুক্কা নগরীর মানুষ এই রকম হয়ে গেছে আমি ব্যবসায়ী কাফিলার সাথে যখন আসতেছিলাম আমার বন্ধু বান্ধবরা সব নৌকা টুবি সব মারা গেছে পাক আমাকে একটা নৌকার তক্তার মাধ্যমে হেফাজত করে আপনাদের কাছে নিয়ে আসছে আমি আপনাদের এলাকায় থাকতে চাই আমাকে একটা ব্যবস্থা করে দেন সুন্দর তো শুনে সুন্দর হাতের লেখা দেখে বড় একজন আলে এই কথা বুঝতে পেরে এলাকার লোকরা বলল আপনাকে আমরা ছাড়বো না এলাকার মধ্যে একটা মাদ্রাসা কায়েম করে দেব এলাকার মধ্যে মাদ্রাসা কায়েম করে দেব এই মসজিদে নামাজ পড়াবেন আর মুক্ত পড়াবেন এলাকার লোকদেরকে আমাদেরকে কোরআন শিখাবেন আর দেখবেন হুজুর ইমাম সাহেব যদি বলে যুবকদের বলে বৃদ্ধদেরকে বলে আপনার নামাজের সুরাগুলো শুদ্ধ করেন নামাজ পড়ার জন্য আমার কাছে কোরআন শরীফ শেখার চেষ্টা করেন দেখবেন ঘুরে ঘুরে পান খাইব ঘুরে ঘুরে সিগারেট খাইব ঘুরে ঘুরে ক্রাম বোর্ড খেলবে আর দেখবেন মোবাইল নিয়ে টিপবে কিন্তু হুজুরের কাছে গিয়ে একটা সূরাও শিখবে না জোরে বলেন ঠিক কিনা ওই কপাল পুরার দল যে রাস্তায় চললে শান্তি আসবে রে যে রাস্তায় চললে নিরাপত্তা আসবে যেই রাস্তায় চললে মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াবে ওই রাস্তা পরিহার কইরা খেলার মধ্যে ঢুকছো শয়তানের রাস্তায় ঢুকছো মোবাইল নিয়ে ফেসবুক আর চ্যাটিং করতে করতে দশ বাঙ্গার খাতারে নাম দিছ বন্ধু জ্ঞানও নাই শক্তিও নাই সামনে যদি যুদ্ধ লেগে যায় আল্লাহর দিন কায়েম করার জন্য যদি ইসলাম কায়েম করার জন্য যদি ডাক আসে দেখবেন এই দল দলদের রেখে পাওয়া যাবে না কারণ হইল বন্ধ যারা আলমদের সঙ্গী যারা কোরআনের সঙ্গী যারা নামাজকে সঙ্গী বানাইছে আল্লাহ আল্লাহর রসুলকে সঙ্গী বানাইছে যখন জিহাদের ডাক করে যাবে এরা দেখবেন ফার্স্ট কাতারে থাকবে চিল্লা বলেন ঠিক কিনা

হাদি শিখবো নামাজ শিখবো এখন দিন লোকরা কোরআন শেখে এখন কাজী আবু বকর তার থেকে একটা কোরআন শিব নিয়েছেন নিয়ে দেখেন এর মধ্যে আগের জামানার একজন একজন কদিম আলেমের লেখা দেখা যায় আরবি অনেক সুন্দর লেখা আরবি সুন্দর লেখা দেখে কাজী আবু বকর নিজেও লেখা লেখা আরম্ভ করলেন এলাকার লোকরা দেখে বলে হায় রে হুজুরের এত সুন্দর লেখা আমরাও লেখা শিখবো এখন দেখেন এলাকার মধ্যে একটা লোকও খুঁজে পাবেন না যে হুজুর কাছে গিয়ে বলবে সুরাপাতে একটা লেখা শিখি খুঁজে পাওয়া যাবে না বন্ধু আমার ভয়ানব এলাকার লোকরা বলে আমরা হাতের লেখা শিখব কোরআন শিখবো এই যে কোরআন শিখানো আরম্ভ করছেন হাতের লেখা শেখানো আরম্ভ করেছেন এই লোকটার কণ্ঠে কোরআনুল করিম শুনে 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 আর এরকম তেলবাজ শিখতে শিখতে এলাকার প্রায় লোকই ছাত্র হয়ে গেল কয়েক বছর যখন হয়ে গেল এলাকার নেতৃত্ব স্থানে লোকটা ডেকে বলে হুজুর আপনি তো অনেক দিন যাবত আমাদের কাছে আসছেন আপনিও তো যুবক মানুষ আপনার বয়সটাও হয়ে যাচ্ছে বাড়ি এখন একটা বিয়ে করা দরকার কারণ হইলো আপনার পিছে আমরা নামাজ পড়ি আপনি যাতে করে বিয়ে করলে আপনার ইমান আরও মজবুত হয় আপনার পিছে আমরা ভালোভাবে নামাজ পড়তে পারি আমার ভয়ানক এই জন্য প্রত্যেক মসজিদ কুমিটির দায়িত্ব হলো কোন সাহেব যদি বিবাহিত না থাকে তাহলে বিবে করা দিবেন আর যদি বিবাহিত থাকে তাহলে তার বাসার ব্যবস্থা করে দেবেন যাতে করে বারবার দৌড়াইতে না হয় সুন্দরভাবে নামাজ পড়াইতে পারে আমার ভাইয়েরা এই জন্য বাসার ব্যবস্থা করা তার নিরাপত্তার ব্যবস্থা করা শান্তি মতো চলতে পারে এমন হাতিয়ে দেওয়ার জোরে বলেন ঠিক কি ঠিক না কিন্তু সবসাইতে বেতন কম ইমাম সাহেব অত বলা সব বলবে কি ইমাম সাহেব আমাদের নেতা বল দেখি নেতা যদি হয় এলাকার চেয়ারম্যান সাবরে খুঁজিয়ে মজিয়ে দেখবেন তার জন্য হুজরাখানা তো বানাই না আলাদা কটার তো বানাই না পরে লাস্টে বিল্ডিং শেষ হওয়ার পরে খুঁজতে জায়গা নাই এখন শিরিন নিচে বল দেখি এই এলাকার চেয়ারম্যান একটা জায়গা করে দেন কয় না এলাকার মেম্বার সাহরে একটা শিরিন নিচে একটা রুম করে দেন উনি থাক থাকবো মেম্বারও থাকবো না চেয়ারম্যানও থাকবো না এবং এলাকার যে মা মসজিদ কুমুরের সভাপতি বলেন এই শিরিন নিচে থাকেন থাকবো কেউ থাকবো না নিমাম সাহেবের দায়িকা গুতে খাটের লগে মনে হয় মরার আগে মরার জন্য খাটের লগে একটা ছোট্ট হুজরাখানা বানাই দিয়েছে যা মর কত চিন্তা চেতনা এত নিচে নামছে সবচেয়ে ভিআইপি বাসা হবে ইমাম সাহেব সবচেয়ে ভিআইপি চলাফেরা হবে ইমাম সাবে ইমাম সাহেব হলো বড় ধর্মীয় নেতা এই জন্য ভালো একটা ফিলার তাকে দেন সবচেয়ে ভালো ইউনিট তাকে ব্যবস্থা করে দেন সবসময় বেশি বেতন তাকে ব্যবস্থা করে দেয় এগুলো বললে দেখবেন কিছু লোকের আরম্ভ হয় চিল্লা বলেন ঠিক কিনা কিভাবে ভালো হবেন ইমাম সব ভালো হবে আমার ভাইরা খাসি আবু বকর কে তখন এলাকার নেতারা বলল হুজুর তাহলে বিয়ে করা যায় ঠিক আছে দেখেন মেয়ে দেখেন ঠিক আছে হুজুর একটা মেয়ে আপনার জন্য চয়েস করছি আমাদের এই মসজিদের ইমাম সাহেব তিনি ছিলেন তিনি মারা গেছেন ইমাম ছিলেন এই না ভুল বললাম পাশের মসজিদের ইমাম সাহেব ছিলেন কিন্তু সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব তিনি ছিলেন সবাই তাকে মানত বুজরুগ আলেম ছিলেন তার একটা মেয়ে আছে তিনি মারা গেছেন একটা মেয়ে আছেন তাকে কেউ দেখে নাই ছোটবেলায় দেখেছি অত্যন্ত রূপসী সুন্দরী আপনার জন্য পারফেক্ট হবে আপনার যেমন বুজুর্গ মানুষ আপনার জন্য এই মেয়েটা খুব ভালো হবে উপযোগী হবে এই জন্য এই মেয়েটা আপনার সাথে বিবাহ দিতে চায় বলে ঠিক আছে প্রথম তিনি ছিলেন পরবর্তীতে তিনি সিদ্ধান্ত নিলেন ঠিক আছে লীল আরেকবীর শাইখুল আজিজ বাহাউদ্দিন জাকারি সাহেবের আগমন শাইখুল আজিজ বাহাউদ্দিন জাকারি সাহেবের আগমন লিল্লাহি তাকবীর আমার ভাই এক মিনিটের মধ্যে হুজুর আসছে বসে রাখা তো ঠিকই হবে না কথাটা খালি শুধু শেষ করে দেই আমার ভাইরা বিবাহ হয়ে গেল বাসর রাত্রিতে একদম সংক্ষেপ করলাম কাজী আবু বকর বাসর ঘর করার জন্য তার স্ত্রীর কাছে গেলেন যখন তার স্ত্রী তার কাছে সেজে গুজে যখন আসছে বাসর রাত্রে প্রথম সময় গলার দিকে তাকায় যখন হার দেখলেন এই হারটা ওই হার যে হারটা তিনি পেয়েছিলেন মুখকার গলিতে সুবাহান আল্লাহ তিনি আর নজর অন্যদিকে নিচ্ছেন না ফিরাচ্ছেন না শুধু হারের দিকেই নজর করছেন তখন স্ত্রী সহ তার ফ্যামিলির স্ত্রীর ফ্যামিলির লোকরা বলল আপনি দেখি অলক্ষীন দৃষ্টিতে হারের দিকে তাকে আসেন কারণটা কি এত রূপসী স্ত্রী আপনাকে দেওয়া হলো তখন তিনি অনেকক্ষণ চুপ করে বললেন এই যে যেই হারটা আছে এই হারের সাথে অনেক বিস্ময়কার একটা ঘটনা আমার তো মনে হচ্ছে এই হার সেই হার যেই হারটা আমি পেয়েছিলাম এক মুরব্বীর কাছে আমি জমা দিয়েছিলাম তখন তার ফ্যামিলির মেয়ের ফ্যামিলির লোকরা বলতে হায় হায় এই সেই যুবক যে যুবকের জন্য আমার বাবা আজীবন সে আফসোস করে গেছে আর বলতেছিল মুক্কা নগরীতে একজন যুবক পেয়েছিলাম এর মতো আমানতদারি আর যুবক আমার নজরে পড়ে নাই এই যুবককে যদি দ্বিতীয়বার পার পাইতাম আমার কলিজার টুকরা সন্তান মেয়েকে তার হাতে উঠায় দিতাম সুবহানাল্লাহ এই আফসোস আজীবন করেছেন যে এমন যুবক পেয়েছিলাম এমন আমানতদার এমন নেককার এমন পরহেজগার এমন আত্মমর্যাদা সম্পন্ন এক যুবক পেয়েছিলাম হাজার হাজার স্বর্ণের টাকা দিতে চেয়েছিলাম সে নেয় না এই যুবকটা যদি পাইতাম স্বামী প্রাণে স্বামী আপনার জন্য আজীবন সাফসুস করেছে এই কয়েকদিন আগে সে মারা গেছে আল্লাহ পাক আপনাকে সেই ব্যবস্থাটা করে দিয়েছেন সুবাহ আমার ভাইরাই জন্য আমান উদ্দারিতা তানাজুরিতে এত চূড়ান্ত পর্যায়ের এত নিম্নে নেমে গেছে এমন অবস্থা যে আমতের আগে যে বললাম যে বলবে অমুক এলাকায় একজন আমান উদ্দার আছে এই অবস্থাটা এসে গেছে আমান উদ্দারিতার এমন দুরবস্থা এই জন্য ভাইরা আমাদের চরিত্র পাল্টাইতে হবে শুধু নামাজ নয় সর্বক্ষেত্রে আমাদের ইসলাম মানতে হবে রসুল উল্লাহাল্লামকে রসুলের আদর্শ সর্বক্ষেত্রে মানতে হবে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন আমিন আখর দাওয়ান আসসালামু আলাইকুম বরহমুল